জয় জগন্নাথ। আশা করি সকলেই ভালো আছেন। জগন্নাথের আশীর্বাদ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। আজ আমি জগন্নাথের স্নান যাত্রা কিভাবে আমি বাড়িতে পালন করেছি এবং সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত আমি কিভাবে জগন্নাথকে ভোগ নিবেদন করেছি এবং কিভাবে সেবা দিয়েছি সেগুলি সবই আমি আপনার সঙ্গে শেয়ার করব। নিত্যদিনের সেবায় জগন্নাথ আমার সিংহাসনে আছেন এবং তাকে আমি আমার সাধ্য মতন সেবা দেওয়ার চেষ্টা করি। জগন্নাথ আমাদের সকলেরই বড় প্রিয়, তাই স্নান যাত্রা থেকে Rathyatra পর্যন্ত আমরা প্রত্যেকেই নিজ নিজ বাড়িতে জগন্নাথকে একটু সেবা দেওয়ার চেষ্টা করি। প্রতি বছরই আমাদের পুরী যাওয়া হয়, তো সেখান থেকে আমি একটু করে সমুদ্রের জল নিয়ে আসি। যেহেতু আমার বাড়িতে জগন্নাথ আছেন এবং গোপাল, রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ সব রকম বিগ্রহই রয়েছে, তো সমুদ্রের জল দিয়ে একটু মাঝে মধ্যে আমি স্নান করিয়ে নিই। জগন্নাথের এই বিগ্রহটা আমি আমার সিংহাসনে রেখেছি। তো যেহেতু কাঠের বিগ্রহ আর এই বিগ্রহটা আমি নিত্য সেবা দিই, তাই এই বিগ্রহটা আমি আর স্নান করাই না। আমি একটি পাত্রের মধ্যে গঙ্গা জল অর্থাৎ সমুদ্রের জল, তার মধ্যে একটু কর্পূর, অগরু, গোলাপ জল দিয়ে সেই জলটাকে মিশ্রণ করে রেখেছি এবং সেখান থেকেই একটু গাম নারায়ণের গামছার মধ্যে একটুখানি নিয়ে সেই গামছা দিয়ে জগন্নাথকে মুছিয়ে দিয়েছি, জগন্নাথ বলরাম সুভদ্রাকে মুছিয়ে দিয়েছি। এবং এই পোশাকগুলো আমার আগে থেকে কেনা ছিল এবং জগন্নাথের এই সাজ বেশগুলো, মালা, মুকুট এগুলো আমি আগের থেকেই কিনে রেখেছিলাম, সেগুলো পরিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে বড় বিগ্রহগুলো দেখছেন, এগুলো আমার তোলা বিগ্রহ, মানে রথের দিন সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত এই বিগ্রহটা আমি বার করি, বার করিয়ে সাজিয়ে ভোগ নিবেদন করি, প্রতিদিনই পুজো করি, করে আবার উল্টো রথ মানে কেটে গেলে তারপরে আমি আবার এই বিগ্রহটা তুলে রেখে দিই। কারণ আমার সিংহাসনে সেরকম জায়গা নেই বলে বড় বিগ্রহগুলো প্রথমেই আমি নিয়ে আসি, তো সেরকম জায়গা নেই বলে আমি আবার এই বিগ্রহটা তোলা রেখেছি। স্নান যাত্রার দিনে এই বিগ্রহ বার করে আমি স্নান করাই, করে উল্টো রথ পর্যন্ত এইটা বাইরে রেখে পুজো করি। তারপরে উল্টো রথ হয়ে গেলে তারপরে আমি আবার পোশাক পাল্টে যে যথাস্থানে রেখে দিই এবং ধূপ দ্বীপ প্রতিদিনই দেখাই। মাঝে মধ্যে শুকনো গামছার মধ্যে একটু অগরু, গঙ্গা জল, গোলাপ জল দিয়ে মুছিয়ে রেখে দিই। বছরে একটা দিন স্নান করাই এই বিগ্রহটা আমি এবং পঞ্চামৃত দিয়ে স্নান করি। প্রথমে ধূপ দ্বীপ জেলে নিলাম, তারপরে সাদা চন্দন দিয়ে জগন্নাথকে তিলক পরাবো, তারপর বলভদ্রকে তিলক পরাবো এবং শেষে সুভদ্রাকে চন্দন দিয়ে, লাল চন্দন দিয়ে তিলক পরাবো।
সাদা চন্দনের পর জগন্নাথ বলরামকে কেশর চন্দন দিয়ে তিলক পরাবো। জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয় সুভদ্রা। এবারে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাবো জগন্নাথকে। প্রথমে জগন্নাথ দেবকে কাঁচা দুধ, গরুর দুধ দিয়ে স্নান করাই।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় বলরাম, জয় বলভদ্র, জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয় সুভদ্রা। এবারে আমি জলশঙ্খের মধ্যে তুলসী পাতা, ফুল দিয়ে এবং তার মধ্যে দই দিয়ে স্নান করাবো। ইদম দধি শ্রী বলভদ্রায় সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। নীলাচল নিবাসায়ম নিত্যম পরমাত্মনে বলভদ্রায় সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। নীলাচল নিবাসায়ম নিত্যম পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। এবারে আমি ঘি, মধু আর শর্করা দিয়ে স্নান করাচ্ছি। জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয় সুভদ্রা। এবারে একটি সুগন্ধি জল প্রস্তুত করেছি, যার মধ্যে সাদা গুঁড়ো চন্দন, হলুদ, গোলাপ জল এবং একটু কর্পূর মিশিয়েছি। সেটা দিয়ে আমি জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে স্নান করাচ্ছি। এবং সবশেষে আমি সমুদ্রের জল এবং যমুনা নদীর যে জল ছিল আমার কাছে, সেই জল দিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে স্নান করাচ্ছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয় বলভদ্র, জয় বলভদ্র, জয় বলভদ্র, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এবারে আমি হাত দিয়ে একটুখানি সমস্ত যে ঘি, মধু, দই, যে সমস্ত পঞ্চামৃত দিয়ে স্নান করিয়েছিলাম সেগুলো একটু ভালো করে ঘষে দিই, যাতে কোথাও লেগে না থাকে। এবং তারপরে শুদ্ধ গঙ্গা জল দিয়ে আর একবার আমি স্নান করিয়ে দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna. চলুন এইভাবে সেবা দিতে দিতে আমি আমার জগন্নাথ বলরাম সুভদ্রাকে তাদের পোশাকগুলো পরিয়ে দিলাম। আমি এইভাবেই তাদের সেবা দিতে পছন্দ করি এবং যখনই আমি ঠাকুরের সেবা দিই, জানি না আমার কোনো মন্ত্রতন্ত্র আমি কিছু জানি না, এইটুকুনি ভক্তি দিয়ে আমি তাদের বন্দনা করতে ভালোবাসি এবং তাদের এইভাবেই সেবা দিই। আমি আমার সমস্ত বিগ্রহের নিত্য সেবা এইভাবেই করি। যাই হোক, জগন্নাথ বলরাম সুভদ্রার এই পোশাকটা আমি পুরী থেকে নিয়ে এসেছিলাম। সত্যিই যেন রাজবেশ, কি সুন্দর লাগছে দেখুন জগন্নাথ বলরাম সুভদ্রাকে, অপূর্ব। প্রতি বছরেই আমাদের পুরী যাওয়া হয় এবং যতবারই যাই তখনই জগন্নাথের একটা করে পোশাক আমি কিনে নিয়ে আসি। জানি না ওখানকার পোশাকগুলো আমার ভীষণ ভালো লাগে, কারণ এই যে মুকুটগুলো এখানে কিন্তু এরকম মুকুট পাওয়া যায় না, এখানে পাগড়ি টাইপের মুকুট পাওয়া যায়। তাই ওইখান থেকেই আমি জগন্নাথের এই মুকুটগুলো বা এই পোশাকগুলো নিয়ে আসি। চলুন এবারে আমি কিছু ফুল তুলেছি আমাদের গাছ থেকে। প্রচুর ফুল হয়েছে, অপরাজিতা ফুল, টগর ফুল, থোকা টগর সব কিছুই আছে এবং তুলসী পাতাও অনেকগুলো তুলেছি। খুব ইচ্ছে করছিল যে জগন্নাথকে তুলসীর মালা দেব, তো নিজে আমি গেঁথে নিয়েছি তুলসীর মালা। এইখানে আমি আমার জগন্নাথকে বসিয়ে রাখি। এই একটা সপ্তাহ আমি এইখানে বসেই পুজো করি, আর এই ছোট বিগ্রহগুলো আমার সিংহাসনে আমি রেখেছি। চলুন এই বিগ্রহগুলো আগে পুজো করে নিই। জয় বলভদ্র, জয় বলভদ্র, জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয় সুভদ্রা। সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত জগন্নাথ যা যা খেতে ভালোবাসতেন আমি ভোগে সেই সমস্ত জিনিস দিতাম, যেমন জিলিপি, মালপোয়া, মিষ্টি, মঠ, অমৃতি, এই সমস্ত জিনিসগুলো আমি ভোগ দিতাম জগন্নাথকে। কিন্তু স্নান যাত্রার পর থেকে ও সোজা রথ পর্যন্ত জগন্নাথকে ফলাহার দিই, কারণ ওই কটা দিন জগন্নাথের জ্বর থাকে, আর জ্বর অবস্থায় শুধু ফলাহার করানো হয় জগন্নাথকে। সেই কারণে যে কোনো ফল, বিশেষত কাঁঠালটা থাকেই ফলের মধ্যে, কারণ কাঁঠাল জগন্নাথের বড় প্রিয় খাদ্য। এছাড়া অন্যান্য ফলও আমি দিয়েছি। এই সময় জগন্নাথ শুধু ফলাহারই করেন। রন্ধন ভোগটা আমি উল্টো রথের দিনে দিয়েছি, কারণ এই দিনই আমি বিশেষত জগন্নাথকে রান্না করা ভোগ দিই। জগন্নাথের সবচেয়ে প্রিয় হলো ক্ষীর, তো সেই ক্ষীরটা আমি বাড়িতেই করি। এছাড়া লুচি, সুজি, পাঁচ রকম ভাজা, মালপোয়াও করেছি এবং পাঁচটা গোটা ফল, পাঁচ রকম মিষ্টি আর অমৃতি, এই সমস্ত নানা রকম জিনিস কিছুটা কিনেও দিয়েছি আমি। অন্যান্য বারে আমি খিচুড়ি ভোগ দিই। আর জগন্নাথের প্রিয় খাদ্য হলো বেসর, যেটা অড়হর ডালের হয়, সেটাও আমি করে দিয়েছি, কিন্তু এইবারে আর সেটা করতে পারিনি। আমি দুবেলাতেই জগন্নাথকে ভোগ দিই। সুজি ভোগও দিয়েছি অনেক সময়, মালপোয়া করে দিয়েছি, এবং জগন্নাথ আটার মিষ্টি খেতে খুব ভালোবাসেন, সেটাও আমি দিয়েছি করে। পুরীতে এই ভোগটা খুব দেওয়া হয়, ঘিয়ের মধ্যে আটাটাকে খুব ভালো করে ভেজে তার মধ্যে চিনি দিয়ে বরফি আকারে জগন্নাথকে ভোগ দেওয়া হয়। জিভে গজা বলে একটি মিষ্টি আছে, যেটা জগন্নাথ খুবই মানে প্রিয়, এটা পুরীতে দেওয়া হয়। আমি সেটাও দিয়েছি। খুবই সহজ করাটা, মানে লুচির আকারে করে লম্বা লম্বা লুচির মতনই খুব বেশি ময়াম দিয়ে মেখে, এবং সেটার সঙ্গে আর কি চিনির রসে সেটা পরে চোবানো হয়, এবং সেটাকে লম্বা আকারে ভেজে জগন্নাথকে ওটা এক যেরকম খাজা তৈরি হয় না, সেইভাবেই ওইটা আমি ভেজে দিয়েছি। তবে জগন্নাথের প্রতিটা ভোগেই তুলসী পাতা নিবেদন অবশ্যই করতে হয়, কারণ ওনার তুলসী বড়ই প্রিয়। যেহেতু উনি নারায়ণ, উনিই কৃষ্ণ, সবই উনি। তো আমি সেই ওই কটা দিন আমি তুলসীর মালা করেও জগন্নাথকে পরিয়েছি। প্রচুর তুলসী দল মানে আমাদের হয়েছে এইবারে, হয়তো ওনার মালা নেওয়ার ইচ্ছা ছিল বলেই হয়তো হয়েছে। এত তুলসী গাছ এই কোনোবারে হয় না আমার উঠানে। যাই হোক, ওনাকে তুলসীর মালা করেও আমি পরিয়েছি। এবার আরতিটা করে নিই। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় গোপী জন বল্লভ, জয় গোপী জন বল্লভ, জয় পর গিরধারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।